বাগদাদের আকাশ যেন আজ অন্যরকম নিস্তব্ধ। সকালের আলো যখন ধীরে ধীরে মসজিদের গম্বুজে এসে পড়ছিল, ঠিক তখনই শুরু হয়েছিল সেই আশ্চর্য ঘটনাটি। হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে তখন তার দরবারে বসেছিলেন। চোখে ছিল দয়ার অশ্রু আর হৃদয়ে ছিল অন্যরকম ভালোবাসা। সেই দরবারে প্রতিদিনই শত শত মানুষ আসত। কেউ আসত আল্লাহর রহমতের আশায়, কেউ আসত জ্ঞান পেতে, আর কেউ আসত শুধু এক নজর দেখার জন্য এই অলৌকিক বুজুর্গকে। তিনি যেন আল্লাহর এক মহান রহমতের প্রতীক। হজরত জিলানী রহমাতুল্লাহ আলাইহে ছিলেন এমন এক দয়াময় ব্যক্তি যিনি মানুষের অন্তর দেখতে পেতেন। একদিন তার দরবারে প্রবেশ করল এক যুবক। চেহারায় অস্থিরতা, চোখে ক্লান্তি আর মুখে অনুতপ্তের ছাপ। সে এসে বলল, হজরত, আমি পাপ করেছি, আমি আল্লাহর অবাধ্য করেছি, আমার আর কোনো আশা নেই। আপনি যদি পারেন তবে আমাকে পথ দেখান। হজরত জিলানী রহমাতুল্লাহ আলাইহে গভীরভাবে তাকালেন ছেলেটির দিকে। এক মুহূর্ত নীরব থাকার পর বললেন, বাবা, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। তুমি যদি সত্যি অনুতপ্ত হও তবে জেনে রাখো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। তবে শর্ত একটাই, তুমি মন থেকে তওবা করবে আর সেই পথে কোনোদিন ফিরবে না। ছেলেটি কেঁদে ফেলল। তার চোখের পানি নিজের পাপের বোঝা ধুয়ে দিল মুহূর্তেই। এরপর হজরত তাকে সঙ্গে নিয়ে নামাজ পড়লেন, তাকে রিজিকের পথ দেখালেন আর বললেন, এ জীবন ক্ষণিকের, তবে আল্লাহর পথে যারা ফিরে আসে তাদের জন্য অনন্ত জান্নাত অপেক্ষা করছে। সেই ঘটনার পর সেই যুবক হয়ে ওঠে একজন আল্লাহওয়ালা মানুষ। সে প্রতিদিন হজরতের দরবারে আসত, দিন শিক্ষা নিত, নামাজে থাকত আগে আগে। সমাজের মানুষের কাছে তার পরিচয় বদলে যায়। কেউ তাকে আর পাপী বলে না, বলে আল্লাহর প্রিয় বান্দা। এটি একটি ঘটনা, কিন্তু হাজারো মানুষের জীবনে ছড়িয়ে দিল পরিবর্তনের ঝড়। কারণ হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে শুধু একজন বুজুর্গ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর রহমতের এক জ্বলন্ত আলোকবর্তিকা। তার জীবনে আরও অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। একদিন বাগদাদের বাইরের এক মহিলা এসে কাঁদতে কাঁদতে হজরতের সামনে এসে দাঁড়ালেন। বললেন, হুজুর, আমার সন্তান কয়েকদিন ধরে নিখোঁজ, আমি জানি না সে কোথায় গেছে। আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন। জিলানী রহমাতুল্লাহ আলাইহে চুপ করে রইলেন। তারপর জান্নাতের মতো স্নিগ্ধ কণ্ঠে বললেন, যাও মা, আজ সন্ধ্যার মধ্যে তোমার সন্তান তোমার কোলে ফিরে আসবে। মহিলা অবাক হয়ে গেলেন, কিন্তু তার চোখে কিছু আশার আলো ফুটে উঠল। বিকেলে সত্যি সেই মহিলা দরবারে ফিরে এলেন, চোখে আনন্দের অশ্রু। বললেন, হুজুর, আপনি যা বলেছেন তা ঠিক হয়েছে। আমার ছেলে সন্ধ্যার আগেই ঘরে ফিরে এসেছে। সে বলছে এক গহীন জঙ্গলে সে হারিয়ে গিয়েছিল। হঠাৎ এক নুরানি চেহারার বুজুর্গ তাকে পথ দেখিয়ে সোজা বাসার দিকে নিয়ে আসে। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। হজরত শুধু মাথা নিচু করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি কোনো কৃতিত্ব নিজের ঘাড়ে নেননি, বরং সব কিছু আল্লাহর দয়ায় ছেড়ে দিয়েছেন।
কারণ তিনি জানতেন আসল সাহায্য তো আসে আসমান থেকে, আল্লাহর দরবার থেকে। তার জীবনে এমন ঘটনা বহু ঘটেছে। এমনও সময় গেছে যখন কেউ কোনো প্রশ্ন করলে হজরত বলে দিতেন তার অন্তরের সব কথা। একবার এক লোক এসে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কিভাবে এত অলৌকিক কাজ করেন? জিলানী রহমাতুল্লাহ আলাইহে হেসে বললেন, আমি কিছুই করি না, আমি শুধু একটি মাধ্যম। সব কিছু আল্লাহ করেন, আমি তার এক নগণ্য বান্দা মাত্র। আল্লাহর উপর ভরসা করো, দেখবে জীবন বদলে যাবে। এই ভরসার কথাই তিনি বারবার বলতেন। একবার তার মুরিদদের মধ্যে কেউ খুব দরিদ্র হয়ে পড়ল। সে আসতে লজ্জা পাচ্ছিল হজরতের দরবারে, কিন্তু একদিন সাহস করে এলো, বলল, হুজুর, আমার ঘরে খাবার নেই, সন্তানরা কাঁদছে। হজরত কিছু না বলে ঘরে ঢুকে গেলেন। বেরিয়ে এলেন এক রূপালি থলি নিয়ে। বললেন, নাও, এগুলো দিয়ে কিছু খাবার কেনো, আর কখনো আল্লাহর রহমতের সন্দেহ করো না। দারিদ্র পরীক্ষা হতে পারে, কিন্তু ভরসা হারানো গুনাহ। লোকটি কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। তার চোখে আর কোনো অন্ধকার ছিল না। হজরত জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন মানুষের অন্ধকার জীবনে আলোয় রূপান্তর করার এক মহান কারিগর। এইভাবে কেটে যেত তার প্রতিটা দিন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে একটি লাইক করে দিন, আর নিয়মিত এরকম সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।